হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সরস্বতী পুজোর দিন আমি ঘুরে এলাম পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা থেকে। আপনারা প্রায় অনেকেই জানেন বা অনেকে জানেন না যে আমাদের রাজ্যে বেশ কয়েকটি জায়গায় সরস্বতী পুজো হলেও সবচেয়ে বড় মাপের সরস্বতী পুজো হয়ে থাকে এই কালনাতে। কালনা ছাড়াও হুগলি জেলার মগরাতেও খুব বড় মাপের পুজো হয়ে থাকে। মগরা থেকেও আমি ঘুরে এসেছি। আপনারা চাইলে একই দিনে এই মগরা এবং অম্বিকা কালনা থেকে ঘুরে আসতে পারেন এবং সরস্বতী পুজো ভালোভাবে দেখে নিতে পারেন। চোখ ধাঁধানো আলোকসজ্জা, বিরাট বিরাট সব প্যান্ডেল, শয়ে শয়ে মানুষের জনসমুদ্র একটা আলাদা মাত্রা দেয় এই দুই জায়গার সরস্বতী পুজোতে। প্রথমে শুরু করি কালনার পুজো নিয়ে। আমি 5:30-এর কাটোয়া লোকাল ধরে কালনা স্টেশনে নামি, আর নামার পর যতটা ভিড় ছিল সেটা ছিল আমার ভাবার বাইরে। পরের ট্রেনগুলোতে হয়তো আরও বেশি ভিড় ছিল। যাই হোক, স্টেশন থেকে বেরিয়েই জনস্রোতের সাথে হেঁটে হেঁটে আমি প্রথমেই স্টেশনের আশেপাশে প্রতিমাগুলো দেখে নিলাম। স্টেশন থেকে বেরিয়েই পায়ে হেঁটেই প্রথমে আমি দেখে নিলাম এই পুজো মণ্ডপটি। তামিলনাড়ুর কোয়েম্বাটুরের আদিযোগী মূর্তির আদলে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। সবগুলো ক্লাবের নাম হয়তো আমি বলতে পারবো না, কারণ আমি কালনাতে এই প্রথমবার এসেছিলাম, তাই এই ব্যাপারে আমাকে ক্ষমা করবেন। কোয়েম্বাটুরের আদিযোগীর মূর্তির আদলে এখানেও কিন্তু রাতের বেলা লাইট অ্যান্ড সাউন্ড শোর ব্যবস্থা করা হয়েছিল, যা দেখে কিন্তু অভিভূত হয়ে গেলাম। আপনারা কিন্তু কালনাতে আসলে এই প্রতিমাটি অবশ্যই দর্শন করবেন। এরপর পায়ে হেঁটে হেঁটে আমি কালনা শহরে প্রায় সমস্ত পুজো মণ্ডপগুলি দর্শন করলাম। সেগুলি ভিডিওর আকারে আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং আমার সাথে সাথে আপনারাও দর্শন করে নিন।
কলা গাছে জল দিস তো। এ ভাই, কলা খাওয়া যাবে?
প্লাস্টিক
নিজের
এই তোরা পাঁচ ভাই তুই একটু দাঁড়া না, ছবি তুলি। এই ঈশান কোথায় রে?
এবার আসি মগরার সরস্বতী পুজো নিয়ে। মগরা হুগলি জেলায় অবস্থিত। ব্যান্ডেলের ঠিক একটি স্টেশন পরেই এর অবস্থান। এখানে আসতে চাইলে হাওড়া থেকে বর্ধমান মেন লাইনের যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাকে নামতে হবে মগরা স্টেশনে। তারপর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই একে একে দেখে নিন সমস্ত প্যান্ডেল ও প্রতিমাগুলো। মগরা ব্রিজের ওপারেও কিন্তু সব দারুণ দারুণ সব পুজো হয়, কিন্তু আমি সময়ের অভাবের জন্য সবগুলো কভার করে উঠতে পারিনি। আপনারা বর্ধমান লোকাল ধরে দুপুর 12টার মধ্যে মগরা স্টেশনে পৌঁছে গেলে সবচেয়ে ভালো। তারপর আবার ঠাকুর বা প্রতিমা দেখে আবার 4টার লোকাল ধরে পৌঁছে যান ব্যান্ডেলে, এবং ব্যান্ডেলে ফিরে এসে তারপর ব্যান্ডেল থেকেই 4:30টার কাটোয়া লোকাল ধরে 5:30টার মধ্যে আপনারা কালনাতে নেমে পড়তে পারবেন। তারপর স্টেশন থেকে বেরিয়েই একে একে দেখে ফেলুন কাটোয়ার সমস্ত প্রতিমাগুলো এবং মণ্ডপগুলো। এইভাবেই কিন্তু আপনারা একই দিনে একই সাথে মগরা ও কালনার সমস্ত পুজো মণ্ডপগুলি একই দিনে দেখে ফেলতে পারবেন।
ভালো করে তোল, ভালো করে।
কালনার সরস্বতী পুজোর আরও একটা উল্লেখযোগ্য ও আকর্ষণীয় ব্যাপার হলো, যার টানে আপনি কালনার সরস্বতী পুজোতে আসবেন, সেটা হলো এখানকার আলোকসজ্জা। সরস্বতী পুজোতে লোকাল আলোকসজ্জা ছাড়াও চন্দননগর এবং বাইরে থেকেও চোখ ধাঁধানো সব আলোকসজ্জা, যা দেখে আপনি অভিভূত হয়ে যাবেন। তারই কিছু ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
কালনার প্রায় সমস্ত পুজো মণ্ডপগুলি দর্শন করে আমি রাত 9:30টার মধ্যেই কালনা স্টেশনে ফিরে আসি, কারণ আমার ফেরার ট্রেন ছিল রাত 9:43-এর রাধিকাপুর এক্সপ্রেস। কালনা স্টেশন ছিল তখন প্রায় জনশূন্য। তাহলে আজকের এই কালনা ও মগরা নিয়ে করা আমার ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আশা করি আপনাদের ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।